American মিডিয়ার খবর অনুযায়ী আগস্টে তাইওয়ান সফর করবেন সেদেশের তৃতীয় ক্ষমতাধর রাজনীতিক মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসি। ঠিক কোন দিন পেলোসি তাইওয়ান যাবেন তা প্রকাশ করা যায়নি। তবে এ খবর জানার সাথে সাথে চীনে যে মাত্রার প্রতিক্রিয়া দেখা যাচ্ছে তার নজির সাম্প্রতিককালে নেই। বিবিসির খবরে বলা হয়, চীনা সরকারি কর্মকর্তারা আমেরিকানদের সতর্ক করেছেন যে এই সফর চীনের সার্বভৌমত্ব লঙ্ঘনের শামিল এবং এতে প্রমাণ হবে যে আমেরিকা তাদের এক চীন নীতি বর্জন করছে। সাংবাদিকদের প্রশ্নে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ঝাও লিজিয়ান বলেন, সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় শক্ত ব্যবস্থা নেবে চীন। তিনি বলেন, যে কোনো পরিণতির দায় নিতে হবে যুক্তরাষ্ট্রকে। চীনে বৈদেশিক সম্পর্ক বিষয়ক যে ব্যাপারে সাধারণত কথা বলে পররাষ্ট্র মন্ত্রণালয়, কিন্তু মার্কিন স্পিকারের প্রস্তাবিত সফর নিয়ে সামরিক ব্যবস্থা নেয়ার মতো কড়া হুমকি শোনা গেছে সেদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাছ থেকে। চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ট্যান কেফি চায়না ডেইলি সংবাদপত্রকে বলেন, ন্যান্সি পেলোসি তাইওয়ান গেলে চীনা পিপলস লিবারেশন আর্মি বা পিএলএ চুপ করে বসে থাকবে না এবং তারা যে কোনো পরিস্থিতির জন্য পুরোপুরি প্রস্তুত। আমেরিকার সাবেক কর্মকর্তারা বা রাজনীতিকরা একেবারেই তাইওয়ানে যান না তা নয়। কিছুদিন আগে সাবেক ট্রাম্প সরকারের পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও তাইপে গিয়েছিলেন। কিন্তু ন্যান্সি পেলোসি আমেরিকার সবচেয়ে ক্ষমতাধর রাজনীতিকদের একজন। প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্টের পরই তার অবস্থান। ক্ষমতাসীন ডেমোক্রেট দলের অত্যন্ত প্রভাবশালী একজন নেতা তিনি। মার্কিন রাজনৈতিক মহলে সবসময় তাকে কট্টর চীন বিরোধী হিসেবে দেখা যায়। চীনের মানবাধিকার পরিস্থিতি নিয়ে তিনি আগাগোড়া সোচ্চার। চীনে সফরে গিয়ে তিয়েনানমেন স্কয়ারে গিয়েছিলেন তিনি। নির্বাসিত চীনা ভিন্ন মতাবলম্বীদের সাথে যোগাযোগের কথা সবাই জানে। ফলে এমন একজন ব্যক্তির তাইওয়ানে যাওয়ার এই পরিকল্পনাকে আমেরিকান সরকারের পক্ষ থেকে উদ্দেশ্য প্রণীত একটি উস্কানি হিসেবে দেখছে চীন। বিশেষ করে অনেক পর্যবেক্ষক মনে করছেন, চীনের অভ্যন্তরীণ রাজনীতির বর্তমান যে প্রেক্ষাপট, তাতে এই সময় ন্যান্সি পেলোসির এই সফর চীনের ক্ষমতার শীর্ষ পর্যায়ে অস্বস্তি তৈরি করছে। আর কয়েক সপ্তাহ বাদেই হবে চীনা কমিউনিস্ট পার্টির অত্যন্ত গুরুত্বপূর্ণ কংগ্রেস, যেখানে প্রেসিডেন্ট শি জিনপিং তৃতীয় মেয়াদের ক্ষমতার জন্য অনুমোদন চাইবেন বলে ধারণা করা হচ্ছে। ঠিক এই সময় স্পিকার পেলোসির এই সফরকে সিং এবং পার্টি নেতৃত্ব অপমান হিসেবে বিবেচনা করতে পারেন। নিউ ইয়র্ক টাইমসকে বলেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের সাবেক সিনিয়র কর্মকর্তা সুজান এল শার্ক, যিনি চীনা রাজনীতি নিয়ে একটি বইও লিখেছেন। সুজান শার্ক বলেন, এই অপমান বোধ থেকে চিন্তাভাবনা না করে শক্তি প্রদর্শনের সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন প্রেসিডেন্ট শি। এই বিশ্লেষক মনে করেন, সংঘাতের ঝুঁকি না নিয়ে এখন এই সফর স্থগিত করাই সঠিক হবে। তাইওয়ানকে চীন সবসময় অবিচ্ছেদ্য অংশ বলে মনে করেন এবং তাইওয়ানের ব্যাপারে কোনো ধরনের শিথিল অবস্থান নেওয়া ক্ষমতাসীন কোনো চীনা রাজনীতিকের পক্ষে সম্ভব নয়।
তা নিলে নিশ্চিতভাবে পার্টির কপানলে পড়তে হবে তাকে। প্রেসিডেন্ট বাইডেন ক্ষমতায় আসার পর তাইওয়ান সরকারের সাথে তার প্রশাসনের কূটনৈতিক সম্পর্ক যেভাবে বাড়ছে তাতে চীন উদ্বিগ্ন। মাত্র গত এপ্রিলেই আমেরিকান পার্লামেন্টের ছয়জন সদস্য হঠাৎ তাইওয়ান সফরে যান। প্রেসিডেন্ট বাইডেন নিজে গত এক বছরে অন্তত তিনবার বলেছেন, তাইওয়ান আক্রান্ত হলে আমেরিকা সামরিকভাবে হস্তক্ষেপ করতে দ্বিধা করবে না। চীন এ নিয়ে একই সাথে ক্ষুব্ধ এবং উদ্বিগ্ন। ইউক্রেন যুদ্ধ শুরুর পর যে কয় দফায় দুই সরকারের মধ্যে যোগাযোগ হয়েছে, সেখানে চীনারা তাদের উদ্বেগের কথা জানিয়েছেন। তা সত্ত্বেও ন্যান্সি পেলোসির এই সফরের পরিকল্পনাকে আগুনে ঘি ঢালার মতো একটি কাজ হিসেবেই দেখছে চীন। কিন্তু ন্যান্সি পেলোসি যদি এসব হুমকিতে কান না দেন, চীনের কাছে বিকল্পে এখন কি রয়েছে? বিশ্লেষকদের অনেকে মনে করছেন, চীনা সামরিক বিমান স্পিকার পেলোসিকে বহন করা বিমানকে এসকর্ট করে অর্থাৎ ঘিরে তাইওয়ানের আকাশ সীমায় চলে যেতে পারে, যাতে তিনি তাইপেতে অবতরণ না করতে পারেন। এমন একটি ইঙ্গিত দিয়েছেন চীনা কমিউনিস্ট পার্টির মুখপাত্র হিসেবে পরিচিত সংবাদপত্র গ্লোবাল টাইমসের সাবেক প্রধান সম্পাদক হু শিজিং। টুইটারে তিনি লিখেছেন, চীনা যুদ্ধ বিমান পেলোসির বিমানকে ঘিরে প্রথমবারের মতো তাইওয়ান নিয়ন্ত্রিত আকাশসীমায় প্রবেশ করতে পারে। চীনকে এবার অবশ্যই শক্ত সামরিক ব্যবস্থায় পথ নিতেই হবে। নিউ ইয়র্ক টাইমস লিখেছে, মার্কিন কর্মকর্তারা এমন একটি সম্ভাব্য চিত্রপট নিয়ে উদ্বিগ্ন। এমনিতেই তাইওয়ান নিয়ে চীনের বক্তব্য, বিবৃতি, গতিবিধি নিয়ে বাইডেন প্রশাসন উদ্বিগ্ন। আমেরিকান রাজনীতিক এবং সামরিক প্রশাসকদের একাংশের মধ্যে একটি চিন্তা ঢুকেছে যে ইউক্রেন যুদ্ধ প্রত্যক্ষ করে চীনা নেতারা হয়তো মনে করছেন তাইওয়ানের প্রতিরক্ষা ব্যবস্থাকে আমেরিকা আরও জোরদার করার আগেই ওই দ্বীপকে জোর করে অঙ্গীভূত করে নিতে হবে। এমন উদ্বেগের কথা যুক্তরাষ্ট্রের ভেতর থেকে শোনা যাচ্ছে যে চীনারা হয়তো যে কোনো সময় তাইওয়ান প্রণালীর পুরোটা অংশে অথবা অংশ বিশেষে বাকিদের চলাচল বন্ধ করে দেবে। জুন মাসেই চীন বলেছে, তাইওয়ান প্রণালীতে একমাত্র তাদেরই সার্বভৌম অধিকার রয়েছে।